আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা। শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র বইয়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শব্দরূপ, এবং আজকের ক্লাসে আমরা শব্দরূপ থেকে বিশেষ্য এবং সর্বনাম শব্দের যে রূপগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানবো। তাহলে চলো শিক্ষার্থীরা, দেরি না করে শুরু করে ফেলা যাক। এবং আজকের ক্লাসটিতে 10 Minute School এর তরফ থেকে আমি মাহবুবুল নেওয়াজ ফারসিম আছি তোমাদের সাথে। শিক্ষার্থীরা, আমরা প্রথমে আজকে শব্দরূপ কাকে বলে এই বিষয়টি সম্পর্কে বেশ ভালোভাবে জানব। দেখো, একটি শব্দকে বিভিন্ন কারকে, সম্বন্ধ পদ হিসেবে এবং সম্বোধনে ব্যবহার করতে হলে বিভক্তি ও অনুসর্গ যোগে সংশ্লিষ্ট শব্দের যে রূপ হয় তাকে বলা হয় শব্দরূপ। শিক্ষার্থীরা, মূলত এই যে সংজ্ঞাটি আমি মাত্র পড়লাম, এই সংজ্ঞাটিতে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। প্রথমটি হচ্ছে কারক, দ্বিতীয়টি হচ্ছে সম্বন্ধ পদ, তৃতীয়টি হচ্ছে সম্বোধন পদ। শিক্ষার্থীরা, এখন আমরা এই তিনটি বিষয় নিয়ে আগে জানব। দেখো, প্রথমে হচ্ছে কারক। কারক কি? কারক হচ্ছে সরাসরি বাক্যে অবস্থিত ক্রিয়ার সাথে সম্পর্ক স্থাপন করে, এবং আমরা জানি 6 প্রকার কারক রয়েছে: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অধিকরণ কারক, অপাদান কারক এবং সম্প্রদান কারক। এই যে আমার 6 প্রকার কারক রয়েছে, এই কারকগুলো এখানে আসবে। এরপরে আমরা দেখতে পাই সম্বন্ধ পদ। সম্বন্ধ পদ বলতে কি বোঝানো হচ্ছে? এটি হচ্ছে সেই পদ যেটি ক্রিয়ার সাথে সম্পর্ক রাখে না, কিন্তু বাক্যস্থিত যে নাম পদটি রয়েছে সেটি অন্য পদের সাথে ঠিকই সম্পর্ক বজায় রাখে। এরপরে আসে সম্বোধন পদ। সম্বোধন পদ দিয়ে আমি কি বুঝাই? আমার সরাসরি কাউকে আহ্বান করা বা কাউকে সম্বোধন করে বা কোনো কিছুকে সম্বোধন করে কিছু একটা বলা। তার মানে শিক্ষার্থীরা, শব্দরূপ পড়তে গিয়ে আমি আরো তিনটি ভিন্ন ভিন্ন জিনিস সম্পর্কে জানলাম। ঠিক আছে, এখন দেখতে পাচ্ছি এই যে তিনটি ভিন্ন বিষয় সম্পর্কে আমরা জানলাম, কারক, সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ, এগুলো ব্যবহার করতে হলে বিভক্তি ও অনুসর্গ যোগ করতে হবে। বিভক্তি কোনগুলো? কে, রে, এরে, এগুলো যোগ করতে হবে এবং পাশাপাশি অনুসর্গ যোগ করতে হবে। ফলশ্রুতিতে ওই শব্দটির একটি নতুন রূপ হবে। শব্দের যে নতুন রূপটি হচ্ছে শব্দরূপ। দেখো, আমরা এখানে একটি উদাহরণ দিয়েছি, বালক যোগ কে বালককে, বালক যোগ এর বালকের। শিক্ষার্থীরা লক্ষ্য করো, ঠিক এখানে আমার বালককে শব্দটি বলার আগে যদি আমি এটিকে ভাঙি, হচ্ছে বালক যোগ কে। এখানে মূল শব্দ হচ্ছে বালক, পরবর্তীতে আমি বিভক্তি কে যুক্ত করলাম। কে যুক্ত করার কারণে যেটি হচ্ছে, আমার এই বালক শব্দটি পরিবর্তিত হয়ে হয়ে গেল বালককে। একইভাবে আমরা বালকের ক্ষেত্রে বালকের সাথে এর যুক্ত করেছি। এর যুক্ত করার কারণে বালক শব্দটি পরিবর্তিত হয়ে হয়ে গেল বালকের। দেখো শিক্ষার্থীরা, এই জায়গা থেকেই মূলত শব্দরূপের যে প্রধান বিষয়টি সেটির আবির্ভূত হয়, অর্থাৎ আমার বিভিন্ন সময়ে বিভক্তি ও অনুসর্গ যোগে শব্দের যে রূপটি রয়েছে সে রূপটি মানে পরিবর্তন করে দেওয়া। রূপ পরিবর্তন করা মানে হচ্ছে শব্দের আগের যে রূপ ছিল সেটি পরিবর্তন হয়ে যাচ্ছে, কিংবা সংশ্লিষ্ট শব্দের নতুন যে রূপ হচ্ছে সেটি হচ্ছে মূলত আমার শব্দরূপ। দেখো শিক্ষার্থীরা, এখন আমরা তোমাদের বই অনুযায়ী বিশেষ্য শব্দ মানুষ এবং সর্বনাম শব্দ আমি, তুমি ও সে এর এক বচন ও বহু বচনের ক্ষেত্রে শব্দরূপ সম্পর্কে জানব। দেখো, প্রথমেই আমরা জানব বিশেষ্য শব্দের রূপ। এখানে আমরা ব্যবহার করছি মানুষ। শিক্ষার্থীরা, এখানে আমার কারকগুলো রয়েছে এবং সম্বন্ধ পদ এবং সম্বোধন পদগুলো রয়েছে। প্রথমেই দেখো কর্তা অর্থাৎ কর্তৃকারক। কর্তৃকারক কোনগুলো? এটি হচ্ছে বাক্যস্থিত যে বিশেষ্য বা সর্বনাম পদ ক্রিয়া সম্পন্ন করে সেটি হচ্ছে মূলত আমার কর্তৃকারক বা ক্রিয়ার কর্তা। এখন যদি এই কর্তৃকারকের ক্ষেত্রে আমি মানুষটি বসাতে চাই, সেক্ষেত্রে আমার এক বচনে মানুষ হবে অথবা মানুষে হবে, কারণ এখানে শূন্য বিভক্তি একটি বিষয় রয়েছে, সেটি আসতে পারে কিংবা এ বিভক্তি আসতে পারে। আবার বহু বচনে মানুষেরা হতে পারে, মানুষ যোগ এরা, মানুষগুলি হতে পারে বা গুলো হতে পারে, মানুষ যোগ গুলি অথবা মানুষ যোগ গুলো, মানুষগণ হতে পারে, মানুষ যোগ গণ, মানুষ সকল হতে পারে, মানুষদের হতে পারে। শিক্ষার্থীরা দেখো, মানুষেরা, আমার মূল শব্দ ছিল মানুষ, এর সাথে যুক্ত করলাম এরা, ফলশ্রুতিতে হয়ে গেল মানুষেরা। তার মানে আমার শব্দের আগের যে রূপটি ছিল সেটি পরিবর্তিত হয়ে হয়ে গেল মানুষেরা। এই যে পরিবর্তনটা বা সংশ্লিষ্ট শব্দের, সংশ্লিষ্ট শব্দ হচ্ছে মানুষ, এর যে নতুন একটি আমি রূপ দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে মূলত আমার শব্দরূপ। এরপর দেখা হচ্ছে কি কর্ম। কর্মকারক কোনগুলো? যদি আমি কি বা কাকে দিয়ে বাক্যকে প্রশ্ন করি এবং সেখান থেকে যদি আমি উত্তর পাই, তাহলে সেটি হচ্ছে আমার কর্মকারক। দেখা যাচ্ছে যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পন্ন করে সেটি হচ্ছে আমার কর্মকারক। এই জায়গা থেকে যদি হচ্ছে আমি চিন্তা করি যে আমার কর্মকারকে যদি মানুষ ব্যবহার করি, তাহলে সেক্ষেত্রে আমার কি কি হতে পারে? মানুষকে, মানুষ যোগকে, আবার বহু বচনে মানুষ দিগকে, মানুষ যোগ দিগকে, মানুষদেরকে, মানুষ যোগ দেরকে। দেখো শিক্ষার্থীরা, আমরা কিন্তু খুব সহজেই সংশ্লিষ্ট শব্দ মানুষকে নানাভাবে পরিবর্তন করে ফেলতে পারছি, নতুন একটি রূপ দিচ্ছি। এটি হচ্ছে কি শব্দরূপ। এরপর দেখো শিক্ষার্থীরা, করণ কারক। করণ কারক কি? করণ শব্দটির অর্থ হচ্ছে যন্ত্র বা সহায়ক, এটি আমরা জানি, এবং ক্রিয়া সম্পাদনের যন্ত্র, উপকরণ বা সহায়ককে আমরা করণ কারক বলতে পারি। আমরা বাক্যস্থ ক্রিয়াপদের সঙ্গে যদি কিসের দ্বারা বা কি উপায়ে প্রশ্ন করে কোনো উত্তর পাই, তবে সেটি হবে গিয়ে করণ। এখন আমার দেখতে হবে এই যে মানুষ উদাহরণটি নিয়ে কথা বলছি, এটি আমরা করণ কারকে বসিয়ে আদৌ কোনো শব্দরূপে পরিবর্তন ঘটাতে পারি কিনা বা শব্দরূপ সৃষ্টি করতে পারি কিনা। দেখো শিক্ষার্থীরা, বলছি মানুষ দ্বারা, মানুষ দিয়ে বা মানুষ দিয়া, মানুষকে দিয়ে। দেখো মানুষ যোগ দ্বারা, মানুষ দ্বারা, আমি কিন্তু এই মানুষ যে সংশ্লিষ্ট শব্দটি ছিল সেটি পরিবর্তন করে মানুষ দ্বারা বলছি। একইভাবে বহু বচনে বলতে পারি মানুষগুলো দ্বারা, মানুষগুলোকে দিয়ে। এরপর শিক্ষার্থীরা আমরা দেখি সম্প্রদান কারক। সম্প্রদান কারকের ক্ষেত্রে আমরা জানি যে সত্য ত্যাগ করে কোনো কিছু দান করে দেওয়া বোঝায় এই কারকে, এবং এই কারকের ক্ষেত্রে এক বচনে আমি লিখতে পারি মানুষকে। এরপর দেখো শিক্ষার্থীরা রয়েছে অপাদান কারক। অপাদান কারকের ক্ষেত্রে আমরা হচ্ছে গিয়ে জানি যা থেকে কোনো কিছু আমি বিচ্যুত, জাত, বিরত এগুলো বোঝাতে পারি, বা এই কোথা হতে, আমি যদি বাক্যের ক্রিয়াকে কোথা হতে দিয়ে প্রশ্ন করি তাহলে আমি যদি উত্তর পাই তবে সেটি হচ্ছে সম্প্রদান কারক। ঠিক এই জায়গা থেকে যদি আমি চিন্তা করি তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা বুঝতেই পারছি এক বচনের ক্ষেত্রে আমি অপাদান কারকে দিতে পারি মানুষ হইতে, মানুষ হতে, মানুষ থেকে। শিক্ষার্থীরা আমি এই বিষয়টি বারবার বলছি, দেখো মানুষ যোগ হইতে, আমি বলছি মানুষ হইতে, কিন্তু এখানে সংশ্লিষ্ট শব্দ বা মূল শব্দ ছিল মানুষ, সেটি পরিবর্তন করে বলছি মানুষ হইতে। একইভাবে বহু বচনের ক্ষেত্রে মানুষ দিগ হইতে, মানুষদের কাছ থেকে, মানুষগুলোর কাছ থেকে। দেখো মানুষগুলোর সাথে আমি কাছ থেকে যুক্ত করছি বা মানুষ দিগ এর সাথে আমি হইতে যুক্ত করছি। এরপর দেখো সম্বন্ধ পদ। সম্বন্ধ পদ কি আমি আগেই বলেছি। এখন এখানে আমি এক বচনে মানুষ যোগ এর মানুষের বলছি, কিন্তু আবার বহু বচনে গিয়ে বলছি মানুষ দিগের মানুষদের, মানে সংশ্লিষ্ট শব্দ কি আমি পরিবর্তন করে ফেলছি বা শব্দের একটি রূপ দিচ্ছি। এরপর দেখো শিক্ষার্থীরা অধিকরণ কারক। অধিকরণ কারকের ক্ষেত্রে আমরা বলতে পারি ক্রিয়া সম্পাদনের কাল বা সময়কে আমরা মূলত অধিকরণ কারক বলি, এবং এক্ষেত্রেও আমরা মানুষ যোগ এর মানুষের এটি ব্যবহার করছি। এখানে মানুষ সংশ্লিষ্ট শব্দ এবং এর সাথে যে এর যোগ করে আমি নতুন একটি শব্দ পাচ্ছি মানুষের, সেটি হচ্ছে মানুষ শব্দের বিশেষ্যের ক্ষেত্রে শব্দরূপ, বা মানুষ শব্দটি তো বিশেষ্য, ঠিক এই জায়গা থেকে এটি হলো শব্দরূপ। এরপর দেখতে পাই এর যদি আমি বহুবচন করি হচ্ছে মানুষ দিগের, মানুষগণের, মানুষগুলোর। এরপর সম্বোধন পদ, হে মানুষ, হে মানুষগণ। মানুষের আগে সুন্দর মতো আমরা যুক্ত করেছি হে শব্দটি, এর মাধ্যমে আমি সম্বোধন করছি। আবার বহুবচনের ক্ষেত্রে বলছি হে মানুষগণ, মানে আমি কিছু পরিমাণে মানুষ ডাকছি। এই বিষয়টি মূলত এখানে দেখানো হয়েছে। শিক্ষার্থীরা এরপর আমরা এই বিষয়টি জানবো সর্বনাম শব্দের ক্ষেত্রে। এই ক্ষেত্রে আসলে শিক্ষার্থীরা আমরা আগে এতক্ষণ যা পড়ে আসলাম সে ব্যাপারেই মোটামুটি আমাদের ধারণাটি রাখতে হবে এবং কিভাবে এক বচনগুলো পরিবর্তিত হচ্ছে বহু বচনে সেই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। দেখো আমি প্রথমে আমি এর ক্ষেত্রে বা আমি যেই উদাহরণটি রয়েছে এর মাধ্যমে ব্যাখ্যা করব।
কর্তৃকারক, এক্ষেত্রে হচ্ছে আমি এক বচনে, বহু বচনে হচ্ছে আমরা, আমরা সব, আমরা সকলে। দেখো আমরা যোগ সব, আমি সব যুক্ত করার ফলশ্রুতিতে দেখতে পাচ্ছি আমি নতুন একটি শব্দ পাচ্ছি আমরা সব, এবং এটি মূলত হয়ে যাচ্ছে আমার একটি শব্দরূপ। এরপর কর্ম ও সম্প্রদানের ক্ষেত্রে দুটো একই হবে। আমাকে হয়ে যাচ্ছে আমাদিগকে বা আমাদের, সুন্দর মতো কিন্তু আমি দিগকে বা দের যুক্ত করে ফেলছি, ফলশ্রুতিতে আমি শব্দরূপ পাচ্ছি সর্বনামের ক্ষেত্রে। করণ কারকের ক্ষেত্রে আমার দ্বারা, আমাকে দিয়ে, দেখো দ্বারা যুক্ত করছি, দিয়ে যুক্ত করছি। বহুবচনে আমাদিগের দ্বারা, আমাদিগের সাথে দ্বারা যুক্ত করছি বা আমাদের দ্বারা, দ্বারা যুক্ত করছি। এরপরে শিক্ষার্থীরা আমরা দেখব অপাদান কারক। এখানে আমরা দেখতে পাচ্ছি আমা হইতে বা আমার কাছ থেকে। দেখো শিক্ষার্থীরা, আমি হচ্ছে এখানে কাছ থেকে যুক্ত করলাম, এই যে আমার শব্দটি ছিল এর নতুন রূপটি হচ্ছে আমার কাছ থেকে। একইভাবে বহুবচনে আমাদিগ হতে, আমি আমাদিগ এর সাথে হইতে যোগ করলাম, তার মানে আমি নতুন একটি রূপ পাচ্ছি আমাদিগ হইতে। এরপরে আমরা দেখতে পাই সম্বন্ধ পদ। সম্বন্ধ পদে হচ্ছে আমার বা মোর বা হচ্ছে নিজের কাছে, এমনটি বোঝানো হচ্ছে। ঠিক তেমনি ভাবে বহুবচনে আমাদিগের বা আমাদের, মোদের বা হচ্ছে আমার সবাকার, এরকম বিষয়গুলো আমি যুক্ত করছি। তার মানে আমি কিন্তু আমার যে এখানে মূল শব্দটি ছিল বা সংশ্লিষ্ট শব্দ ছিল আমি, সেটি পরিবর্তিত হয়ে হয়ে যাচ্ছে আমার, মোর বা আমাদের, মোদের, আমার সবাকার, এই বিষয়গুলো হয়ে যাচ্ছে। শিক্ষার্থীরা আমরা এখানে ব্র্যাকেটে দেখতে পাচ্ছি পদ্মে, তার মানে হলো যখন আমি কবিতা লিখতে নিব, কবিতা লিখতে নিলে আমার এর পরিবর্তে লিখতে পারি মোর, কিংবা আমার এর বহুবচন আমাদের। কবিতার ক্ষেত্রে আমাদের এর পরিবর্তে লিখতে পারবো মোদের, কিংবা লিখতে পারবো আমার সবাকার। আমার শব্দটি ছিল আমি, হয়ে গেল আমার, মোর, আমাদের, মোদের বা আমার সবাকার। আমার সংশ্লিষ্ট শব্দের রূপটি পরিবর্তিত হয়ে গেল। এরপর শিক্ষার্থীরা দেখো অধিকরণ। অধিকরণে হচ্ছে আমাতে, আমার মধ্যে। এরপরে দেখো শিক্ষার্থীরা বহুবচনে এটি হবে আমাদিগেতে, আমাদিগের মধ্যে বা আমাদের মধ্যে। শিক্ষার্থীরা ঘুরে ফিরে একই কথা, সেটি হচ্ছে আমার শব্দরূপের ক্ষেত্রে বুঝতে হবে আমার যে মূল শব্দ রয়েছে বা সংশ্লিষ্ট শব্দ রয়েছে সেটির পরে আর কি যুক্ত হচ্ছে এবং ফলশ্রুতিতে সেগুলোর কি পরিবর্তন হচ্ছে সেটি। এরপরে শিক্ষার্থীরা আমরা মূলত দেখব তুমি এর ক্ষেত্রে কর্তৃকারকের ক্ষেত্রে এক বচন তুমি, বহুবচন তোমরা বা তোমরা সব, তুমি পরিবর্তিত হয়ে হয়ে যাচ্ছে তোমরা। কর্ম সম্প্রদানের ক্ষেত্রে তোমাকে, তুমি থেকে হচ্ছে তোমাকে, বহুবচন হলো তোমাদিগকে। করণের ক্ষেত্রে তুমি হয়ে যাচ্ছে তোমার দ্বারা, তোমাকে দিয়ে, বহুবচনে হয়ে যাচ্ছে তোমাদের দ্বারা, তোমাদিগের দ্বারা। অপাদানের ক্ষেত্রে তুমি হয়ে যাচ্ছে তোমা হইতে, আর বহুবচনের ক্ষেত্রে হচ্ছে তোমাদিগ হইতে। সম্বন্ধ পদের ক্ষেত্রে তুমি হয়ে যাচ্ছে তোমার তব, যখন কবিতায় ব্যবহার করব তখন, এবং পরবর্তীতে তুমি বহুবচনে হয়ে যাচ্ছে তোমাদিগের, তোমাদের, তোমা সবাকার, কবিতার ক্ষেত্রে আমি এটি ব্যবহার করব।
একইভাবে অধিকরণের ক্ষেত্রে তুমি হয়ে যাচ্ছে তোমাদিগেতে, তোমাদিগের মধ্যে। ঠিক তেমনি অধিকরণের ক্ষেত্রে তুমি বহুবচনে হবে তোমাদিগেতে, তোমাদিগের মধ্যে, তোমাদের মধ্যে। শিক্ষার্থীরা, প্রত্যেকটি বার কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার সংশ্লিষ্ট শব্দ তুমি হয়ে যাচ্ছে তোমাদের মধ্যে বা তোমার তব বা তোমার দ্বারা বা তোমাদের দ্বারা, তোমাদিগ হইতে, তোমাদের, এরকম ভাবে পরিবর্তিত হয়ে যাচ্ছে বা নতুন একটি শব্দ রূপ লাভ করছে। ঠিক এই জায়গা থেকে শিক্ষার্থীরা আমরা বুঝতে পারি এখানে শব্দরূপে একটি বিশেষ বিষয় লক্ষণীয় হচ্ছে আমাদের নিকট। শিক্ষার্থীরা, এরপরে হচ্ছে আমরা পড়ব শব্দরূপে সর্বনাম পদের ক্ষেত্রে সর্বশেষ যে বিষয়টি, সে। কর্তার ক্ষেত্রে এক বচনে সে থাকছে, এক্ষেত্রে হলো মূলত শূন্য বিভক্তি যেটি সেটি যুক্ত হচ্ছে এবং বহু বচনে হচ্ছে তাহারা বা তারা, অর্থাৎ সে হয়ে যাচ্ছে তাহারা বা তারা। কর্ম সম্প্রদানের ক্ষেত্রে সে হয়ে যাচ্ছে তাহাকে বা তাকে, আর বহু বচনে হয়ে যাচ্ছে তাহাদিগকে বা তাদেরকে। করণের ক্ষেত্রে তাহা দ্বারা, তাহার দ্বারা, সে হচ্ছে তাহাদিগ দ্বারা, তাহাদের দ্বারা। এরপর দিতে পারছি অপাদান, সে হয়ে যাচ্ছে তাহা হইতে, আবার সে হয়ে যাচ্ছে বহু বচনে তাহাদিগ হইতে। সম্বন্ধ পদ, সে হয়ে যাচ্ছে তাহার বা তার, বহু বচনে হয়ে যাচ্ছে তাদের কাছ থেকে বা তাহাদিগের কাছ থেকে বা তাহাদের কাছ থেকে। অধিকরণে এই সে হয়ে যাচ্ছে তাহাতে বা তাহার মধ্যে এবং বহু বচনে অধিকরণের ক্ষেত্রে সে হয়ে যাচ্ছে তাহাদিগেতে বা তাহাদিগের মধ্যে। এক কথায় শিক্ষার্থীরা, আমরা যখন শব্দরূপটি ব্যবহার করছি তখন হলো আমার সংশ্লিষ্ট শব্দটাই বারংবার পরিবর্তিত হচ্ছে এবং ফলশ্রুতিতে বিশেষ্যের ক্ষেত্রে দেখলাম মানুষ পরিবর্তিত হলো, নানা রকম রূপ ধারণ করলো। সর্বনামের ক্ষেত্রে আমি, তুমি এবং সে এর ক্ষেত্রে আমরা দেখলাম নানানভাবে এটি রূপ পরিবর্তন করলো। আশা করি শিক্ষার্থীরা আজকের এই ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, আজকের মতো ক্লাসটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম। এবং অবশ্যই আজকের ক্লাসের পড়াটি শেষ করে রাখবে। আর যাওয়ার সময় অবশ্যই একটি কথা বলবো, আর সেটি হচ্ছে সবসময় 10 Minute School-এর সাথে থাকবে।